আস্তে আস্তে প্রতিমাকে নিয়ে আসা হচ্ছে। মাতা কি আসছে বছর, দুর্গা মাতা কি। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা খুব ভালো রয়েছো। আর সবাইকে আরেকবারও জানাই শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে একাদশী, আর এই একাদশীর দিন আমাদের দুর্গা প্রতিমা যে আমাদের বাড়ির পাশেই আসে, তো আজকে মায়ের বিসর্জন হবে দুপুরবেলা। তো এখন বাজছে এগারোটা, বারোটার মধ্যে ঠাকুর তুলে নেওয়া হবে। তো চলো তোমাদেরকে দেখাবো। আর আমাদের এই প্রতিমা বিসর্জন দেওয়া হয় আমাদের বাড়ির কাছে যে দামোদর নদী আছে সেই নদীতে, তোমরা বিগত বৎসরও দেখেছো। তো চলো আজকের এই বিসর্জন শোভাযাত্রায় আনন্দ করব, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর এদিকে আকাশের অবস্থা খুব খারাপ, পুরো আকাশ জুড়ে মেঘ, জানি না কি হবে। তো ওদিকে ঠাকুর তোলা চলছে, চলো পূজা মণ্ডপে যাওয়া যাক। ঠাকুর বরণ চলবে, আর এদিকে আকাশের অবস্থা দেখো, প্রচণ্ড মেঘ, জানি না কি হবে। এখন চলছে বরণ, তোমরা দেখতে পাচ্ছ। বরণের পরেই মায়ের বিসর্জন যাত্রা শুরু হবে। সত্যি খুবই মনটা খারাপ লাগছে, কদিন আনন্দ উৎসবে মেতেছিল এই গ্রামবাসী, প্রতিটা মানুষ এই দুর্গাপুজোটা খুবই আনন্দ করে, কিন্তু যখন প্রতিমা চলে যায়, মা চলে যায় আমাদের ছেড়ে, খুবই মন খারাপ লাগে। দেখতে পাচ্ছ এখানে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে বন্ধুরা ঘাটের দিকে। এদিকে সমস্ত রেডি, আর ওই হচ্ছে প্রতিমা আসছে, দেখতে পাচ্ছ। মাতা কি আসছে বছর, দুর্গা মাতা কি আসছে বছর। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে দামোদর নদীর উদ্দেশ্যে। বন্ধুরা, আজ হচ্ছে বিসর্জন আমাদের দুর্গা প্রতিমা, দেখতে পাচ্ছ গ্রামের সমস্ত মানুষ বেরিয়ে পড়েছে আজকে এই শোভাযাত্রাকে কেন্দ্র করে, কারণ আজ আছে আমাদের বিসর্জন। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতিমা আসছে ভ্যানের মধ্যে। তো চলো এই শোভাযাত্রায় তোমরা অংশগ্রহণ করো, আমাদের সাথে সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ গ্রামের মানুষ সবাই মোটামুটি বেরিয়ে পড়েছে এই শোভাযাত্রাকে কেন্দ্র করে। আর এই হচ্ছে আমাদের দুর্গা প্রতিমা, এই হচ্ছে প্রতিমা, দেখতে পাচ্ছ।
প্রতিমাগুলোকে সাজানো হয়েছে ভটভটির উপরে। আর আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি নদীর উদ্দেশ্যে, যেখানে মায়ের বিসর্জন হবে। আর এই হচ্ছে আমাদের দুর্গা প্রতিমা, এবছর দেখতে পাচ্ছ, এটা আমাদের গ্রামে প্রতি বছরই আসে। চলো আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দামোদর নদীর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ প্রতিমা আমরা তুলে নিয়েছি ভটভটির মধ্যে। তো চলো বন্ধুরা, আমাদের গ্রামের এই প্রতিমা কিভাবে নিরঞ্জন হয় তোমাদেরকে দেখাবো এই আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে। তো সঙ্গে থাকো। আর সমস্ত বন্ধুকে জানাই শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা খুব ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো বন্ধুরা। আজ হচ্ছে একাদশী, এই একাদশীর দিনই আমাদের প্রতি বছর এই মায়ের বিসর্জন হয়। গ্রামের সমস্ত মানুষ একত্রিত হয়ে প্রতি বছর এইভাবেই আমরা মাকে নিরঞ্জন করতে যাই দামোদরের উদ্দেশ্যে বন্ধুরা, কারণ আমাদের বাড়ি থেকে দামোদর নদী প্রায় এক কিলোমিটার দূরে। তো চলো সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাবো আমাদের এই বিসর্জন কিভাবে অনুষ্ঠিত হচ্ছে। থাকবে মনে বিদায় বেলা। আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বিসর্জনের পথে। তোমরা দেখতে পাচ্ছ গ্রামের মানুষ আনন্দে পুরো ফেটে পড়েছে জাস্ট। তো ফাইনালি আমাদের প্রতিমা চলে এসেছে, দেখতে পাচ্ছ নদী ঘাটে। আর এই হচ্ছে দামোদর নদী, এই হচ্ছে আমাদের প্রতিমা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পরই বিসর্জন শুরু হয়ে যাবে। নদীর জল অনেকটা বেড়ে গেছে। তো প্রতিমাকে নিয়ে আসা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে দামোদর নদী। তো আর কিছুক্ষণ পরই এই নদীতেই মায়ের বিসর্জন হবে দেখতে পাচ্ছ। এখানে অলরেডি আমার ভাইরা জলে বসে রয়েছে, ঠাকুরকে বিসর্জন দেবে। ভাই একবার হাই বলো ভাই। তো দেখতে পাচ্ছ প্রতিমা চলে এসেছে আমাদের নিয়ে। আর নদীর জল ঘাট কতটা দূরে দেখো, আর জল কতটা বেড়েছে। দামোদরে এখন প্রচুর জল। আর দেখতে পাচ্ছ ওদিকে গ্রামের মানুষ সবাই এসেছেন এই বিসর্জন শোভাযাত্রায়। তোমাদের সাথে শেয়ার করছি এই মুহূর্তটা, যে আমাদের এই গ্রামের প্রতিমা কিভাবে বিসর্জন বা নিরঞ্জন করা হয় দেখতে পাচ্ছ। সমস্ত দেবদেবীকে নামানো হয়েছে ভটভটি থেকে, এখন মা দুর্গাকে নামানো চলছে। দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখো আস্তে আস্তে প্রতিমাকে নিয়ে আসা হচ্ছে বিসর্জন করার জন্য।
দেখতে পাচ্ছ প্রতিমাকে আস্তে আস্তে নদীঘাটে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। বিগত বৎসরের ন্যায় এবছরও মা দুর্গার পূজা অনুষ্ঠিত হয়েছিল আমাদেরই গ্রামে। আর আজ হচ্ছে সেই মহেন্দ্রক্ষণ মায়ের বিসর্জন। আজ হচ্ছে একাদশী বন্ধুরা। একাদশীর দিন প্রতি প্রতি বছর আমাদের এই মায়ের বিসর্জন হয়। দেখতে পাচ্ছ গ্রামের প্রচুর মানুষ এসেছে, দেখতে পাচ্ছ প্রচুর গ্রামের মানুষ এসেছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ, বিসর্জনের জন্য। বিগত বৎসরের ন্যায় এবছরও মায়ের পূজা অনুষ্ঠিত হয়েছিল, আর আজ তার শেষ দিন বা অন্তিম দিন বন্ধুরা। জয় মা, আবারও আসো মাগো। এই ওখান থেকে সরে যা।
ওই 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 এইদিকে যা, এইদিকে এইদিকে এইদিকে, ওই বুবাই দা,
হ্যাঁ, ওকে আলাদা করে দিলি।
ওই সরস্বতী কাঁদবে রে। আস্তে আস্তে ওই মামা, ওই মামা।
আস্তে আস্তে প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। সত্যি এই মুহূর্তটা মন খারাপের সময়, কারণ আর একটি বছর পর মানে তিনশো পঁয়ষট্টি দিন আমাদের অপেক্ষা করতে হবে এই দিনটার জন্য। প্রতি বছর ধুমধামভাবে অনুষ্ঠিত হয় আমাদের এই durgapuja। গ্রামের সমস্ত মানুষ মিলিত হয় এই পূজাকে কেন্দ্র করে বন্ধুরা। তো এই বিসর্জনের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আমার সমস্ত বন্ধুকে জানাই শুভ বিজয়া, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা খুব ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো বন্ধুরা। তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পর আবারও হয়তো এই মুহূর্তটা আসবে, মা আবার ফিরে এসো, এটুকুই চাইবো। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো সবাই।